আমি বলতে চাই, গতকালকে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, এই দেশের 24শে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট এই দেশ থেকে বিতাড়িত করার পরে আবার পুনরায় এই দেশে গেল আপনার ফ্যাসিস্টের আবির্ভাব ঘটছে। আমি লক্ষ্য করছি, গতকালকে যখন ঢাকা মেডিকেলে আমার শিক্ষক ভাই বোনদেরকে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয়, অনেক শিক্ষক শিক্ষিকাকে ভর্তি হতে দেওয়া হয়নি। আমি সেখানে দেখেছি, আমাকে বলেছে আমাকে এক গ্লাস পানি খাওয়া, আমি পানি চেয়েছি, আমাকে পানি খাওয়া হয়নি, আমার একটা ট্যাবলেট পর্যন্ত দেওয়া হয়নি। এখানে আমার
সমর্থন জানিয়ে সংহতি একতা প্রকাশ করছেন, সেই সকল রাজনৈতিক দল এবং শিক্ষক সংগঠনকে আমাদের সংগঠনের আন্দোলনের শিক্ষকদের পক্ষ থেকে আন্তরিক মোবারক, অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি যে 13ই অক্টোবর থেকে অদ্যাবধি পর্যন্ত 24 ঘন্টা আমাদের অবহেলিত নির্ধারিত যৌক্তিক দাবি আদায়ের আন্দোলন শিক্ষকদের পাশে দাঁড়িয়ে তারা আমাদের দাবিগুলো দেশ এবং জাতির কাছে সরকারের দোরগোড়ায় পৌঁছানোর জন্য তাদের দায়িত্বের জায়গা থেকে তারা নিয়মিত আমাদের আন্দোলনের চাওয়া পাওয়া দাবিগুলো তারা পৌঁছানোর দায়িত্ব পালন করেছে। সম্মানিত শিক্ষক ভাইরা, সাংবাদিক বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আজকে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের এই আন্দোলনের দাবি আজকে নতুন নয়। আমরা 41 বছর থেকে প্রাইমারি ন্যায় রাষ্ট্রের নির্দেশে সরকারি বিধি নিয়ম অনুযায়ী সরকারি বেসরকারি প্রাইমারি শিক্ষকদের ন্যায় যথারীতি যথাসময় প্রাইমারি শিক্ষার্থীদের মতো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকাল 9টা থেকে 5টা পর্যন্ত দায়িত্ব পালন করে আসতেছে। কিন্তু দুঃখের বিষয়, প্রাইমারি শিক্ষকরা তাদের গ্রেড অনুযায়ী সর্বনিম্ন সর্বোচ্চ 20-22 হাজার থেকে শুরু করে 40,000 টাকার পাশাপাশি তারা বেতন ভাতা সহ সকল সুযোগ সুবিধা পাচ্ছে। একে সমপর্যায়ে শিক্ষকতা পেশায় দায়িত্বরত দায়িত্বের দ্বারা থেকে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরাও ইবতেদায়ী প্রাইমারি শিক্ষকদের মতো কোয়ালিফিকেশনের যোগ্যতা অর্জন করে তারা শিক্ষকতার দায়িত্ব পালন করতে। তাহলে প্রাইমারি শিক্ষকরা 22 থেকে 40,000 টাকার মতো তারা বেতন ভাতা সহ সকল সুবিধা ভোগ করবে। আমাদের ইবতেদায়ী শিক্ষকরা জাতীয়করণ তো দূরের কথা, তাদের এমপিও ভুক্ত করে শিক্ষকদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিবে, এটা তারা দেবে না। এটা কোন দেশের আইন? আমি আপনাদের মাধ্যমে সরকার বাবুর কাছে জানাতে চাই, এক দেশের এক নীতি, এক দেশের দুটি আইন, এটা তো সংবিধানের নিয়ম অনুযায়ী রাষ্ট্র চলতে পারে না। আমি সরকারের প্রধান সহ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়োজিত আছেন, আপনারাই বলেন শিক্ষা মন্ত্রণালয় রাষ্ট্রের নেতৃত্ব পরিচালনার দায়িত্ব রয়েছে, রাষ্ট্রীয় যে বিধি নিয়ম আছে, এক টাকায় দু প্রকার আইন বিধি নিয়ম আপনাদেরকে শিক্ষা মন্ত্রণালয় চালার ব্যাপারে রাষ্ট্রীয় কোনো নির্দেশনা আছে নাকি? এবং সাংবিধানিক আইন অনুযায়ী আপনাদের শিক্ষা মন্ত্রণালয় দায়িত্ব প্রাপ্ত থেকে শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার ব্যাপারে একাধিক কোন নিয়ম আছে নাকি? যদি আপনাদের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন হোক যদি একাধিক নিয়ম থাকে, তাহলে আমরা শিক্ষকরা সেটা একাধিক সাংবিধানিক আইন থাকে বলে মেনে নেব। তাহলে প্রাইমারি ইবতেদায়ী এই বিশাল বৈষম্য এটা দূর করার জন্য পাশাপাশি ইবতেদায়ী শিক্ষকরা তাদের যৌক্তিক দাবি তাদের জন্য তারা জাতীয় প্রেস ক্লাবে অন্যান্য পেশাজীবীর মতো আন্দোলন চালিয়ে যাবে। আর আপনারা পুলিশ বাহিনী দিয়ে পিটাবেন, এতে এই দেশের ষোলো সভ্য জাতি কোন মেনে নেওয়া যায় বলে আমার বিশ্বাস হয় না। সম্মানিত শিক্ষক ভাইরা, সম্মানিত প্রাইমারি এসএসসি ভাইরা, আপনারা আপনাদের মাধ্যমে আমরা গত 18 আগস্ট থেকে বর্তমান এই অক্টোবর মাসের 13 অক্টোবর থেকে বর্তমান পর্যন্ত আমার মনে হয় না এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পাওয়ার পর থেকে কোন পেশাজীবী, কোন অধিকার বঞ্চিত ছাত্রী এত এই এক বছরে এত আন্দোলন, এত মানববন্ধন, সেমিনার, সাংবাদিক সম্মেলন, আবেদন সরকারের সাথে, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টা দায়িত্বরত যারা সদস্য কর্মকর্তা আছেন তাদের সাথে এত যোগাযোগ আমার মনে হয় কোনো পেশাজীবী তাদের সাথে রাখেনি। তাহলে 18 আগস্ট থেকে আজকে 30শে অক্টোবর পর্যন্ত প্রতিনিয়ত বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচির মধ্য দিয়ে, যোগাযোগের মাধ্যমে আমরা অবহিত করে আসার পরে আপনারা আপনাদের সরকারের জায়গা থেকে ঘোষণা বাস্তবায়ন করবেন না। আর এই বাস্তবায়ন অধিকারের জন্য আমাদের শিক্ষকরা জাতীয় প্রেস ক্লাবে আন্দোলন করে যাবে। এতে আপনারা অন্য রাষ্ট্রের অন্যভাবে দেখবেন, এটা হতে পারে না। আমার জানা আছে, আমাদের এই যৌক্তিক দাবির সাথে আমি মনে করি এটা বড় দাবিতে পরিণত হয়েছে, এটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে। কে বা কারা এই যৌক্তিক দাবিকে রাষ্ট্রের কর্মপথ থেকে প্রভাবিত করার চেষ্টা করবেন, তা করতে দেওয়া হবে না, এটা করতে দেওয়া হবে না। আমার সম্মানিত আন্দোলনের শিক্ষক ভাইরা, আপনারা সতর্ক থাকুন, আপনাদের দায়িত্ব জায়গা থেকে অটল থাকুন। আপনাদের সাথে এই দেশের 18 কোটি জনগণ আছে, আপনাদের সাথে এই দেশের সকল জাতির জনকল্যাণের জাতির বিবেকবান যারা আছে, রাজনীতিবিদ, মানবাধিকার সংস্থা, সবাই আপনাদের পাশে আছে। আমরা দেখেছি বিগত 18ই আগস্ট থেকে বর্তমান পর্যন্ত এই দেশের সকল মানবাধিকার সংস্থা, সকল রাজনৈতিক দল, সকল শিক্ষক সংগঠন, সকল শিক্ষানুরাগী দেশে এবং বাহিরে সবাই আমাদেরকে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক সংগঠনের মাধ্যমে এবং কমিটির মাধ্যমে, লাইভের মাধ্যমে আমাদের প্রত্যেক দাবির সাথে সংহতি সমর্থন জানিয়ে বিজ্ঞপ্তি দিয়ে বেড়াচ্ছে। তাই বর্তমান পর্যন্ত তারা জানিয়ে এসেছে। তাহলে রাষ্ট্র যারা পরিচালনা করেন তারা কোন দেশের নাগরিক, তারা কোন দেশের নাগরিক? যারা রাজনীতি করেন, যারা রাষ্ট্র পরিচালনা করেন, তাদের কাদের জন্য রাষ্ট্র পরিচালনা করেন? এই দেশের জনগণের জন্য তো অন্তর্বর্তীকালীন সরকার আপনি দায়িত্ব নিয়েছেন। আপনারা প্রায় লক্ষ লক্ষ ছাত্র জনতার আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে প্রায় 2000-এর অধিক ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে এই দেশের ক্রান্তি লগ্নে আদালতের জনগণের সমর্থনে ছাত্র জনতা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করার জন্য আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্ব আপনাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, আপনাদের এই দায়িত্ব ব্যক্তিগতভাবে আপনারা নিয়ে আসেননি। এই ছাত্র জনতা যারা আপনাদেরকে দায়িত্ব দিয়েছেন, তখন এই দেশের 18 কোটি জনগণ যদি আমরা সমর্থন না করতাম, তাহলে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাইতেন না। সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমি বিনীত করবো, আপনি দেখুন এই ইবতেদায়ী শিক্ষকরা কারো বয়স প্রায় 50, 55, 56, 57, অধিকার আদায় করি যাবে ইনশাআল্লাহ। আজকে আমি এই কর্মসূচি দিয়ে বিক্ষোভ কর্মসূচি শুরু হচ্ছে, শান্তিপূর্ণভাবে আমরা বিক্ষোভ মিছিল করব।
আগামী 2 দিন সরকারকে সময় দেবো। এই 2 দিনের মধ্যে সরকার যদি কোনো সিদ্ধান্ত না হয়, তারপরে এর চেয়ে কঠিন কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। আমরা কি মৌলিক? আমরা কি ভারত থেকে এসেছি? আমরা রাতের পর রাত, দিনের পর দিন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে মোসামাসির দাবাই করে আমরা এখানে তিনটা অবহেলা করবো। আর রাষ্ট্র পরিচালনার দায়িত্বশীল যারা আছে এসবের কথা থেকে সমালোচনা করবে, তা হতে পারে না। এই সমালোচনা আমরা সমর্থন করি না। আমরা দেশের নাগরিক, সাংবিধানিক অধিকারের সাথে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন চালিয়ে যাব। সম্মানিত শিক্ষক ভাইরা, আপনাদের শান্তিপূর্ণ কর্মসূচি বিক্ষোভ সফল করার উদাত্ত আহ্বান জানিয়ে নিত্য নির্দেশনা মান্য করিয়ে রাস্তা আন্দোলন সফল করব এই উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এখান থেকে হাইকোর্টের পক্ষ দিয়ে প্রেস ক্লাবের মধ্যে।